হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে কিন্তু N E P fifth semester major nine history থেকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক তোমাদের সিলেবাসে দেখবে, মুঘল সাম্রাজ্যের পতনের যুগে স্বাধীন বাংলার উত্থান সম্পর্কে আলোচনা করো। আজকে এই প্রশ্নটা তোমাদের আলোচনা করব। আমি এটাকে তিনটা পার্টে আলোচনা করব। আবারও বলছি, প্রথমে আজকে বাংলা আলোচনা করব, এরপরে আমরা হায়দ্রাবাদ আলোচনা করব এবং তারপরে আরো একটা পার্ট রয়েছে তোমাদের, সেটাও আলোচনা করব। প্রত্যেকটা বিষয় তোমাদের ধাপে ধাপে আলোচনা করব। তোমরা প্রতিনিয়ত ক্লাসগুলো পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। চলো, তো প্রথমত আমাদের ইনফরমেশন, যদি অ্যাডমিশন নিতে চাও আমাদের কাছে, তাহলে আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার তোমরা দেখতেই পাচ্ছ যে seven zero seven six three nine eight six zero six এবং six two nine five nine one six two eight two নাম্বারে তোমরা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। তোমরা যারা ফিফথ সেমিস্টারে অ্যাডমিশন নেবে বলে ভাবছো, তাদের <clears throat> পুরো সেমিস্টারের কোর্স ফি কিন্তু Major কোর্সের জন্য eleven hundred ninety nine rupees পুরো সেমিস্টারের কোর্স ফি। তো দেরি না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যেতে পারো আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। ওকে, দেখো কি বলেছে, মুঘল সাম্রাজ্যের পতনের যুগে স্বাধীন বাংলার কি করে উত্থান হলো, আজকের এই ক্লাসটা কিন্তু সেই সম্পর্কে। আমরা প্রত্যেকেই জানি সতেরোশো সাত খ্রিস্টাব্দে মারা গিয়েছিল ঔরঙ্গজেব। তো এই ঔরঙ্গজেবের মৃত্যুর পর থেকে কিন্তু মুঘল বংশের কর্তৃত্ব কিন্তু হ্রাস পেতে শুরু করে। দেখো, মুঘল শাসকরা আমরা ছোটবেলা থেকে পড়ে আসতেছি পাঁচজন, মানে বাবার হলো আবার জ্বর সারিবে ঔষধে, এই ছয়জন মুঘল সম্রাট শক্তিশালী মুঘল সম্রাট। মুঘল শাসক কিন্তু অনেকজন ছিল, কিন্তু তার মধ্যে শক্তিশালী হচ্ছে বাবর, হুমায়ুন, আকবর। বাবার হলো আবার জ্বর মানে জাহাঙ্গীর, সারিবে শাহজাহান, আর ঔষধে হচ্ছে ঔরঙ্গজেব। এবার এই ঔরঙ্গজেব ছিল সর্বশেষ শক্তিশালী মুঘল সম্রাট, শক্তিশালী যদি বলো, ঠিক আছে। তো তিনি মারা গিয়েছিলেন সতেরোশো সাত খ্রিস্টাব্দে এবং তারপর থেকেই মুঘল সাম্রাজ্য যেন মনে হচ্ছিল নড়বড়ে হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে। তো পরবর্তী শাসকদের দুর্বলতা এবং বহিঃশত্রুর আক্রমণজনিত বিশৃঙ্খলার সুযোগে কোনো কোনো উচ্চাকাঙ্ক্ষী প্রাদেশিক শাসক কিন্তু মুঘল প্রভাবমুক্ত হয়ে স্বাধীন এবং প্রায় স্বাধীন কিন্তু রাজ্য স্থাপনের দিকে অগ্রসর হয়। অর্থাৎ যখন মুঘল সাম্রাজ্য নড়বড়ে হয়ে গিয়েছিল, ঠিক সেই সুযোগে কাজে লাগিয়ে বাংলায় কিন্তু স্বাধীন নবাবী আমল শুরু হয়েছিল সেই সময়। তো বলছে এই ধরনের কয়েকটি উল্লেখযোগ্য রাজ্য হলো বাংলা, অযোধ্যা, হায়দ্রাবাদ, মহীশূর। এর প্রত্যেকটি আমি আলোচনা করব। তার মধ্যে আমাদের সিলেবাসে বাংলা, অযোধ্যা এবং হায়দ্রাবাদ রয়েছে। আজকে আমি বাংলা নিয়ে আলোচনা করব।
নেক্সট ক্লাসে অযোধ্যা এবং তারপরের ক্লাসে হায়দ্রাবাদ নিয়ে আলোচনা করব। মহীশূরটা তোমাদের এখন লাগবে না, সেটা যখন মডার্ন ইন্ডিয়ান হিস্ট্রি তোমরা পড়বে তখন সেখানে তোমাদের কিন্তু পড়াবো, ইঙ্গো মহীশূর রিলেশন সেখানে আমি পড়াবো। আবারও বলছি, তোমাদের সিলেবাসটা তোমরা দেখবা, আমি প্রত্যেকটা ক্লাস কিন্তু এই বছর আমি ধাপে ধাপে নিচ্ছি, অর্থাৎ প্রতিদিন একদম পার্ট বাই পার্ট করে আমি ক্লাসগুলো নিচ্ছি, পর পর ধারাবাহিকভাবে ক্লাসগুলো নিচ্ছি, ঠিক আছে? দেখো, এছাড়া আমরা যদি বলি মারাঠা রাজ্য, শিখ রাজ্য, রাজপুত, জাট প্রভৃতি জাতীয় কিন্তু স্বাধীন রাষ্ট্র গঠনে তৎপর হয়েছিল। তাহলে আমরা Indo Maratha relation, Indo Sikh relation, Rajput জাতির উৎপত্তি, প্রত্যেকটা বিষয় সম্পর্কে কিন্তু আমরা ধাপে ধাপে জানবো। তো এইবার আমরা বাংলার ব্যাপারটা একটু জেনে নেই, বাংলার ব্যাপারটা কি রয়েছে সেটা সম্পর্কে একটু জেনে নেব। দেখো কি বলেছে, দিল্লির মুঘল প্রশাসনের অভ্যন্তরীণ দুর্বলতার সুযোগে কিন্তু মুর্শিদ কুলি খান বাংলা সুবাকে কার্যত স্বাধীন রাজ্যে কিন্তু পরিণত করে তুলেছিলেন। মুর্শিদ কুলি ছিলেন কিন্তু ঔরঙ্গজেবের খুবই বিশ্বস্ত এবং প্রিয় পাত্র। সতেরোশো খ্রিস্টাব্দ খ্রিস্টাব্দে ঔরঙ্গজেব কিন্তু তাকে বাংলা সুবার দেওয়ান নিযুক্ত করেছিলেন। সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে তিনি আনুষ্ঠানিকভাবে বাংলার কিন্তু সুবাদার পদে নিযুক্ত হয়েছিলেন। অতঃপর তিনি বাংলায় এক জবরদস্ত শাসন পরিচালনা করতেও কিন্তু শুরু করেছিলেন। তিনি দিল্লির সম্রাটকে নিয়মিত নজরানা পাঠাতেন সত্য, কিন্তু বাংলার প্রশাসনে দিল্লির কোনো কর্তৃত্ব বরদাস্ত করতেন না। নজরানা মানে কি? নজরানা মানে যে দিল্লির সম্রাট যে নজরদারি করছেন বাংলার উপরে, যদি মানে এবার দেখো আজকে আমি তোমাদের খুব মানে ইজিলি ভাবে বলতে গেলে পশ্চিমবঙ্গ সরকারের উপর নজরদারি কে করছেন? কেন্দ্রীয় সরকার। তাহলে বাংলা তো একটা স্টেট, তাহলে সেই বাংলার উপরে দিল্লির সরকার নজরদারি করছে। তাহলে এই নজরদারি করার কারণে একটা নজরানা বা ট্যাক্স দিতে হতো, সেই নজরানা কিন্তু পাঠাতো, কিন্তু দিল্লির কোনো রকম কিছু বরদাস্ত করবে না। যেমন আজকে পশ্চিমবঙ্গ সরকার বা তৃণমূল কংগ্রেস যেমন আজকে বিজেপির কোনো মানে কর্তৃত্ব বাংলায় বজায় রাখতে চায় না, কিন্তু মানে পশ্চিমবঙ্গকে কিন্তু ট্যাক্স কিন্তু প্রদান করতেই হবে, তাই না? তো বলছে তার সুশাসনে বাংলায় অভ্যন্তরীণ শান্তি ও সমৃদ্ধি প্রতিষ্ঠিত হয়েছিল। তার বিচক্ষণতার ফলেই কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলাকে শোষণ করতে পারেনি সেই সময়। সম্রাট ফারুক শিয়ার কিন্তু কোম্পানিকে সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে ফরমান দ্বারা বাংলায় একাধিক বাণিজ্যিক সুযোগ সুবিধা দিলেও মুর্শিদ কুলির বুদ্ধিমত্তার সাথে কিন্তু বাংলা শোষণ কিন্তু বন্ধ করতে তৎপর ছিলেন। তাহলে বাংলাটা কিন্তু সেইভাবে শোষণ করতে পারেনি, ঠিক আছে? আচ্ছা, নেক্সট কি বলেছে একটু আমরা দেখে নেব। নেক্সট বলেছে দিল্লির মুঘল প্রশাসনের অভ্যন্তরীণ দুর্বলতার সুযোগে মুর্শিদ কুলি খান বাংলা সুবাকে কার্যত স্বাধীন রাজ্যে পরিণত করেছিলেন। মুর্শিদ কুলি ছিলেন ঔরঙ্গজেবের খুব বিশ্বস্ত এবং প্রিয় পাত্র। সতেরোশো খ্রিস্টাব্দে ঔরঙ্গজেব তাকে সুবা বাংলার বা বাংলা সুবার কিন্তু দেওয়ান নিযুক্ত করেন। সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে তিনি আনুষ্ঠানিকভাবে বাংলার সুবাদার পদে কিন্তু নিযুক্ত হন। অতঃপর তিনি বাংলায় এক জবরদস্ত শাসন পরিচালনা করতে কিন্তু শুরু করেন। তিনি দিল্লির সম্রাটকে নিয়মিত নজরানা পাঠাতেন সত্য, কিন্তু বাংলার প্রশাসনে দিল্লির কোনো মানে এটা তো আমি পড়ালাম, সরি এটা আমি আলোচনা করলাম।
হ্যাঁ, তো এই জায়গাটায় একটু মিস্টেক হলো। হ্যাঁ দেখো, তো বর্গির আক্রমণ, এই যে এই জায়গাটা, এই জায়গাটা সরি আমি অন্য স্লাইডে চলে গেছিলাম। তো তিনি জায়গির প্রথার পরিবর্তন ঘটিয়ে সরকারের খালিসা জমির পরিমাণ বহুগুণে বৃদ্ধি করেছিল। খালিসা মানে কি? খাস জমি। তো তার কঠোর প্রশাসনের জমিদার বিদ্রোহ প্রায় ছিলই না, বা জমিদারদের যে বিদ্রোহ সেই সময় কিন্তু ছিল না। মুর্শিদ কুলির মৃত্যুর পর বাংলার সুবাদার হন তার জামাতা সুজা উদ্দিন, এটা তোমরা জানো প্রত্যেকে। এই সময় বিহার সুবা বাংলার সাথে যুক্ত হয়েছিল। পরবর্তী সুবাদার হয়েছিল সুজার পুত্র সরফরাজ খান। কিন্তু এক বছরের মধ্যে তিনি বিবাহের নায়েব নাজিম আলীবর্দী খান এর হাতে পরাজিত ও নিহত হয়েছিলেন। অতঃপর বাংলার মসনদে মানে সিংহাসনে বসেন আলীবর্দী খান। তিনি ছিলেন বাস্তববোধ সম্পন্ন বিচক্ষণ একজন শাসক। ইউরোপীয় বণিকদের প্রতি বিদ্বেষমূলক মনোভাব তার ছিল না, তবে বাংলার প্রশাসনে বণিকদের কোনো রকম হস্তক্ষেপ তিনি কিন্তু সহ্য করতেন না। কিন্তু বারবার মারাঠা আক্রমণ তাকে খুবই বিচলিত করেছিল। বর্গীর আক্রমণ প্রতিহত করতে না পেরে তিনি মারাঠাদের সাথে সন্ধি স্বাক্ষর করতে বাধ্য হন। বাৎসরিক চৌথ ও উড়িষ্যার রাজস্ব প্রদানের বিনিময়ে তিনি বার্গির আক্রমণ থেকে বাংলাকে মুক্ত করতে সম্মত হয়েছিলেন। পরবর্তী নবাব সিরাজউদ্দৌলার সময়ে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে নবাবের তীব্র বিরোধ সৃষ্টি হয়েছিল এবং পলাশির যুদ্ধে সিরাজ পরাজিত হলে বাংলার ইতিহাস আর এক নতুন অধ্যায়ে প্রবেশ করেছিল, অর্থাৎ ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিন্তু বাংলায় আস্তানা গেড়েছিল। তো এই ছিল আজকের ক্লাস। বাংলার যে শাসন, সেই শাসন আমরা পড়লাম। এটার বিশাল বড় ইতিহাস রয়েছে, কিন্তু আমাদের এই সিলেবাসে এত বড় ইতিহাসটা জানার প্রয়োজন নেই। আমরা জিস্ট করে পড়বো। এরপর দিন অযোধ্যা এবং তারপর দিন হায়দ্রাবাদ সম্পর্কে আলোচনা হবে। তো স্টুডেন্টস, তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে নিতে পারো six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all.